ইতিহাসের পাতায় বারোই ফেব্রুয়ারি তারিখটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার্লস ডারউইনের নাম আমরা কম বেশি সবাই জানি, যিনি বিবর্তনবাদ নিয়ে গবেষণা করেছিলেন। আঠারোশো নয় সালে বারোই ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। মাত্র বাইশ বছরে একাধিক দেশ ঘুরেছিলেন তিনি। বারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন অ্যাব্রাহাম লিঙ্কন। আঠারোশো নয় সালের বারোই ফেব্রুয়ারি আমেরিকায় জন্মেছিলেন তিনি। তিনি ছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের ষোলোতম প্রেসিডেন্ট। আঠারোশো চব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। তার আসল নাম ছিল মূল শঙ্কর। গুজরাটের তঙ্করা নামক একটি জায়গায় জন্মগ্রহণ করেন তিনি।